ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ সপ্তম স্কন্ধ প্রথম পর্ব। নারায়ণং নমস্কৃত্য নরস্নৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জময়োদীরয়েৎ। নারায়ণে নমস্করি নমি নমোত্তমে, ভক্তি ভরে বন্দি নরে নমি বিশ্ব নমে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসপতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশন। প্রথম অধ্যায়, বিপরীত ভক্তির কথা। সুতকন সম্বদিয়া যত মুনিগণ, শুন ভাগবত কথা হই এক মন। সপ্তম স্কন্ধের কথা অতি সুললিত, শ্রীহরি করুণা হতিথে হইবে বিদিত। শুকগণ সম্বদিয়া পাণ্ডু বংশ ধরে, শোন রাজা পরীক্ষিত কি ঘটিল পরে। কশ্যপের দুই পত্নী খ্যাত চরাচরে, দ্বিতীয় অদিতি নামে বিশ্ব সংসারে। দিতি গর্ভে অসুরের হইল জনম, অদিতির গর্ভে জন্মে যত দেবগণ। অসুরে দেবেতে প্রভু হয় মিলন, উভয়ে উন্মত্ত রয় সদা করিরণ। যতেক অসুর হয় মহাদুরাচার, দেবগণ বিষ্ণুপ্রিয় ব্যক্ত এই সংসার। দেবগণ সহ ইন্দ্র অতি বলবান, কৌশলে অসুর নাশ নরেন বিধান। যতেক দিতির পুত্র অসুর জন্মিল, দেবগণ সহ ইন্দ্র সকলে নাশিল। যবে দেবগণ রণে হয় পরাজয়, অসুর নাশেন আসি বিষ্ণু দয়াময়। এই রূপে দেবাসুরে সদা দ্বন্দ্ব রয়, বিষ্ণু আসি অসুরের প্রাণ সংহরায়। এই কথা শুনি তবে উত্তরানন্দন শুকদেব পতি এই কহিলা বচন। অপূর্ব বার্তা শুরু গুরু করিনু শ্রবণ। প্রিয়া প্রিয় বোধ আছে যথা নারায়ণ, কি প্রিয় দিল দেব ভুজি নারায়ণ। কি বা অপ্রিয় করি অসুরের রণ। সবুদ্ধি যার হয় মম দৃষ্টিময়, শুদ্ধ সত্যময় তিনি অসম্ভব নয়। সুরাসুর ভেদ বুদ্ধি কেমনে যাহার, কাহার সাধনে প্রিয় কাহার সংহার। কহ গুরু এ ধর্মে অধমে করিয়া বিচার, নারায়ণ এ বৈষম্য কি ব্যবহার। রাজার বচন শুনি শুক মহাশয় পরম পুলক ভরে পরীক্ষিতে কয়, শুন রাজা এই কথা অবহিত মনে, কহিব যে প্রশ্ন তাহা করিলে কহিলে যক্ষণে। বড়ই সুন্দর তব প্রশ্ন সমুদায়, ভগবত কথা বড় উপাদেয় হয়। হরি ভক্ত প্রহ্লাদের মাহাত্ম্য শ্রবণে, গূঢ় ভক্তি জন্মে সদা হরির চরণে। নারদাদি ঋষি কথা করয়ে কীর্তন, ব্যাসদেব নমস্কারী করিব বর্ণন। সত্যরজতম এই প্রকৃতি ত্রিগুণ, ভগবান ভিন্ন তাতে সদাই নির্গুণ। দেহাদি ইন্দ্রিয় তার নাই কোনো কালে, তথাপি আশ্রয় দেহ ঘরে অবিল অবলিলে।
সমকালে হ্রাস বৃদ্ধি ত্রিগুণ না পায়, ঋষিদেব দেহে ত সদা সত্য বেড়ে যায়, অসুরতে রজগুণ বৃদ্ধি পায় সদা, তমগুণ রাক্ষসেতে বাড়ে তো সর্বথা। রাষ্ট্রদেহে তেজ যথা প্রকাশিত হয়, আত্মা ও সবার দেহে প্রকাশে নিশ্চয়। যে কর্মেতে পুনর্জন্ম করয়ে গ্রহণ, জ্ঞানী সেই কর্ম নাহি করে কদাচন। ভোগ যবে কাম্য হয় তবে ভগবান রজগুণাশ্রিত দেহ করেন নির্মাণ। ক্রীড়া লীলা ক্রীড়া বাসনায় এই দেহ যার, সত্য গুণ সৃজে প্রভু সর্বগুণাধার। শরীর বিনা শরীর নাশের তরে স্রষ্টা ভগবান তমগুণ সৃষ্ট করে। জগত বিধান প্রকৃতি পুরুষ সঙ্গে করে বিচরণ, সেই কাল তার স্রষ্টা নন নারায়ণ। এই দেবতার সৃষ্টি বৃদ্ধি সদা করে, সে বৃদ্ধি সদা করে তম রজ গুণে আহা অসুর সংহারে। মায়াময় এই হরি বুঝে শক্তিকার, সকল কার্যেতে হয় মঙ্গল অপার। এ কথা জিজ্ঞাসা তুমি পাণ্ডু বংশধর, ধর্মরাজ সেই কথা হয় না গোচর। যবে রাজসূয় যজ্ঞে রাজা যুধিষ্ঠির আমন্ত্রিল রাজগণে সব পৃথিবীর, শিশুপাল দন্তবক্র দুষ্ট রাজগণ সকলই সভার স্থলে কর আগমন। শিশুপাল হেরি সেই শ্রীকৃষ্ণ চরণ, পাইল সাযুজ্য মুক্তি করি বিদ্বেষণ। ইহা দেখি যুধিষ্ঠির আশ্চর্য হইয়া জিজ্ঞাসেন নারদের নিকটে আসিয়া, আশ্চর্য দেবর্ষি আজ করিল দর্শন। চিরকাল যে করিল হরিরে নিন্দন, হরি নামে যার ঘৃণা কৃষ্ণ দেশ করে, কৃষ্ণ মুখ নাহি সেই হিরে ক্রোধ ভরে। সেই শিশুপাল বল কোন পুণ্য বলে, পাইল সাযুজ্য মুক্তি কৃষ্ণ পদতলে। কৃষ্ণ মহারাজ বেন যবে নিন্দে ভগবানে, নরকে নিক্ষেপ তারে করেন ব্রাহ্মণে। মম ঘোষ সুত এই অতি দুষ্টমতি, দন্তবক্র শিশুপাল কৃষ্ণ দেশবতী। তাহার জিহ্বায় কুষ্ঠ কেন নাহি হয়, বলমাত্র কেন নাহি প্রবেশে নিরয়। বায়ুতে প্রদীপ শিখা যেভাবে চালিত, আমাদের বুদ্ধি চলে কর্মেতে সতত। অদ্ভুত ঘটনা এই বুঝিতে না পারি, দয়া করি ব্যাখ্যা কয়ের করুণ বিস্তারি। নারদ শুনিয়া বাণী কহেন বচন, শুনো ধর্মরাজ তার তত্ত্ব নিরূপণ। অনুভব করিবারে নিন্দা এবং স্তুতি, অজ্ঞান অংশিতে পুষ্ট পুরুষ প্রকৃতি। আমার আমিত্ববোধ এই অভিমান, দুঃখ কষ্ট ও অরিতা নরে করে দান। সকলের আত্মরূপী নিজে ভগবান, কিরূপেতে হিংসা আদি পায় তাতে স্থান। হিত সাধনের লাগি করে দণ্ডদান, নানাভাবে তার পূজা হয় মতিবান।
পূর্ব মহিমা তার নাম নারায়ণ, শত্রু মিত্র নাহি ভেদ তার কদাচন। যে রূপে সে ভাবে কদারে সে ভাবে সে পায়, মুক্তিদাতা হরি তিনি কে বুঝিবে তাই। শিশুপাল শত্রু ভাবে ভাবি নারায়ণ, সর্বদা করিত চিন্তা স্থির নাই মন। শত্রু মিত্র ভাব মাত্র অমিত্র অমৃত সে হরি, যেভাবে ভাবিলে তার পায়ে পদ ধরি। তৈল পাই কীট যথা ভাবিয়া ভ্রমর, ভ্রমরের রূপ সেই ধরে অতঃপর। শিশুপাল ও ক্ষুদ্র শত্রু রূপে ভাবি নারায়ণ, অমৃত হরির গুণে পাইল চরণ। কাম হেতু কৃষ্ণে প্রাপ্ত হয় গোপীগণ, ভয় জন্য ধ্বংস কংস পায় সেই নারায়ণ। হিংসা জন্য শিশুপাল পায় সেই হরি, যাদব পাইল কৃষ্ণ সুসম্বন্ধ করি। স্নেহ গুণে যে তাণ্ডব পাও নারায়ণ, ভক্তি গুণে পাই তারে মুরারি সিগণ। বাসনার শুভাশুভে মন্দ শুভ হয়, কেহ হরি ভজে তাহি কেহ তাহা নয়। পূর্ব জন্মে শিশুপাল আছিল সুজন, বিষ্ণু পারিষদ ছিল তেজে অগণন। বিপ্র সাপে দুষ্ট জন্ম করিয়া ধারণ করিল বিষ্ণুর দেশ জানিবে রাজন। একথা জানিয়া তবে রাজা যুধিষ্ঠির নারদের কহে পুন বচন গভীর। শিশুকাল জন্ম কথা করহ বর্ণন, ধনিয়া হইউক স্থির এ চঞ্চল মন। কে বা তারে দেয় শাপ কেন দাস অপদান, বৈকুণ্ঠ নিবাসী কেন মর্তে লয় স্থান। দেহেন্দ্রিয় সম্বন্ধেতে বন্ধ যারা নয়, কিরূপেতে দেহবদ্ধ হয় মহাশয়। রাজার শুনিয়া বাণী নারদ তখন শিশুপাল জন্মবাণী করিল বর্ণন। সনকাদি চারি ভাই ব্রহ্মার কুমার, বিষ্ণুলোকে যান যবে করিতে বিহার। মরিচির জাগ্রজাত ইহারা কি হন, তথাপি বালক তুল্য করিতে দর্শন। দুই দ্বারপাল ছিল জয় ও বিজয়, বিষ্ণু পারিষদ দোহে শুনো মহাশয়। বাড়ি ভাই নিষেধিল করিতে প্রবেশ, সনকের তাহাতেই ক্রোধের আবেশ। অবারিত বিষ্ণুদ্বার তাহার মাঝারে, সনকাদি চারি ভাই প্রবেশিতে নারে। তবে বিপ্র গণমিলি অভিশাপ দিল, জয় ও বিজয় ক্রমে দৈত্য জন্ম নিল। অজ্ঞানে করিয়া তারা সাধু অপমান, দুইজনে দুষ্ট যোনি একত্রেই পান। অভিশাপ পেয়ে তবে জয় ও বিজয়, শাপ মুক্তি লাগি তবে করে অনুনয়। সেই কালে মিনি তবে ব্রহ্মার নন্দন কহিল, তৃতীয় জন্মে পাবে নারায়ণ। বিপরীত ভাবে করি হরি নির্দেশন, হরিসহ করিরণ হইবি নিধন। সেই ক্ষেত্রে ধর্মরাজ দুষ্ট বুদ্ধি ধরে, দুষ্টজন অবিরত হরিদ্বেষ করে। প্রথম জন্মে দেশে জয় ও বিজয়, হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ হয়, উভয়ই বলবান দিদির তনয়।
ব্রহ্মাণ্ড পীড়ন করে সদামত্ত রয়, হিরণ্যাক্ষ বধে হরি বরাহ হইয়া ধরায় লাগিয়া উদ্ধার লাগি সমরে মাতিয়া। শ্রীহরির হিংসা বসে না হয় সে রণ, এমন ইচ্ছিল্ল দৈত্য পাইল সে মন। হরি সহকারে ইচ্ছা করিবার রণ, ইচ্ছে ইচ্ছা ফলে তারে বধে নারায়ণ। কশিপুরে বধে হরি হয়ে নর হরি, প্রহ্লাদের রাখিবারে দিয়া পদ তরি। অপূর্ব সে কথা রাজা কহিব প্রকাশ, যেভাবে ভাবহ হরি পুরিবে সে হাস। দ্বিতীয় জন্মে তবে জয় ও বিজয়, রাবণ ও কুম্ভকর্ণ দুই নামে হয়। অভগুরু পেতে সেই শ্রীমধুসূদন, পবিত্র করিলা দহে করিয়া নিধন। পাণ্ডবংশ অবতংস মার্কেন্ড মুখে, শুনিবেন নাম কথা অতি মনসুখে। তৃতীয় জন্মে সেই জয় ও বিজয়, শিশু দন্তবক্র শিশুপাল দুই নামে হয়। যেই জন্মে করি তারা হরিবিদ্বেষণ, সর্বদা ভাবয়ে কৃষ্ণে তারা দুইজন। বৈরী ভাব বসে সদা কৃষ্ণ চিন্তা করে, তে কারণে পাপ ধ্বংস হয় একেবারে। শ্রীহরির পদাঘাতে পাপ অবসান, অতএব তারা লভে বৈকুণ্ঠেতে স্থান। এইভাবে অবহ হরি বিপরীত নয়, অবশ্য পাইবে মুক্তি যাইক সংশয়। শত্রুমিত্র নারায়ণে নাহি কদাচন, ভাবনায় সব লোকে করে দর্শন। শত্রুরূপে ভাবে তারে অসুরের দল, সেই হেতু তার সহ সমর কেবল। পবিত্র করিতে যত দুষ্ট বুদ্ধি হন, করুণার লাগি রণ করে নারায়ণ। বিপরীত ভক্তি কথা সেই রূপ হয়, হরি মায়া বুঝাবার কহিন নিশ্চয়। অপরিকে ইচ্ছা রাজা করহ প্রকাশ, যথাসাধ্য পুরাইব তব মন আশ। সুবোধ রচিল গীত হরি কথা সার, বিপরীত ভাবে করি হরির ভক্তির বিচার। ইতি বিপরীত ভক্তির কথা। দ্বিতীয় অধ্যায় হিরণ্যকশিপুর চরিত্র বিবরণ। পরীক্ষিতে সম্বোধিয়া শুকদেবকন, শুন রাজা হরিদ্বেষ করিব কথন। যুধিষ্ঠির কন তবে নারদের প্রতি, হেন ভাব কেন দৈত্য করে মহামতি। দেশ ভাবে কেন ভাবে যত দৈত্যগণ, না পারি বুঝিতে আমি উহারও কারণ। হিরণ্যকশিপু নিজ পুত্রের উপর কেন বা বিদ্বিষ্ট হয় বুদ্ধি অগোচর। প্রহ্লাদ তাহার পুত্র কোন বা কারণে, শ্রীহরিতে অনুরক্ত থাকে সর্বক্ষণে। কারণ তাহার প্রভু কর বিজ্ঞাপন, এ সকল কথা প্রভু করহ কীর্তন। নারদ কহেন তবে যুধিষ্ঠির প্রতি, অপূর্ব কাহিনী তাহা শুনো নরপতি। কাশ্যপ উরসে দিতি লভিল সন্তান, দুইটি ভীষণ দৈত্য শাস্ত্রের প্রমাণ। হিরণ্যাক্ষ শ্রেষ্ঠ হয় মহাবলবান, হিরণ্যকশিপু ছোট বলেতে সমান।
ব্রহ্মশাপে দৈত্য জন্ম লোভী দুইজন, আজন্ম হরির দেশ করে অনুক্ষণ। সৃষ্টিকালে যবে ব্রহ্মা সৃজেন ধরণী, কমলা নবীনা বালা জীবের জননী। ব্রহ্মদেষ্টা হিরণ্যাক্ষ আসিয়া তখন হরিদ্বেষ করি ধরা করিল হরণ। সৃষ্টি লোভ হয় দেখি ব্রহ্মা মহাজন, বিপদে সরিলা এই প্রভু নারায়ণ। শ্রেষ্ঠ নাশ হরি তবে দয়ালু হরি, ধরিল বরাহরূপ আহা মরি মরি। বরাহরূপেতে হরি প্রবেশী পাতাল, ভীষণ উভয় দন্ত উভয় যেন বৃক্ষশাল। হুঙ্কার করিয়ার ইচ্ছিয়া সমর, ডাকিলেন গুরুরবে যথাদৈত্যবর। হরিদ্বষ্টা বৈত্য সেই হরিনারায়ণ, তিরস্কার করি মাতে করিবারে নরণ। রণ লাগি নারায়ণ সদা আশা করি, রণে দিয়া পুরালেন তার আশা হরি। রণান্তে হইল তার জীবন নিধন, সেই শোকে ভ্রাতা তার করিল নন্দন ক্রন্দন। হরির হস্তে জ্যেষ্ঠ ভ্রাতা হইল নিধন, হরিরে আপন শত্রু করিল মনন। সে অবধি নারায়ণের শত্রুতা স্থাপিল, দেবতার সহবৈর সর্বদা করিল। কি উপায় নারায়ণে বিচ্ছেদ করিবে, কি উপায় জনগণ জনে হরি না পুজিবে, এই কর্ম লাগি যত্ন করে বারংবার। অপূর্ব হরির মায়া বুড়া বুঝা বড় দায়। হিরণ্যাক্ষ বধে তার ভাজা ও জননী, সুলোচনা কন্যার পুত্র গুণমণি। শোকে মহে সকলেই হইল কাতর, কিছুতেই শোক দূর না হয় অন্তর। হিরণ্যকশিপু তবে হয়ে ক্রুদ্ধ মন, সর্বদা করিতে থাকে হরিরে দেশন। স্বজন সকলে হেরি হরিতে কাতর, কহিল প্রবোধ বাক্য বুঝায় নিস্তর। কেন বাছা কর দুঃখ তোমরা স্বজন, বধিল পাতার মম দুষ্ট নারায়ণ। তোমাদের মধ্যে আমি যদি হই বীর, তদ্যপি ভ্রাতার প্রতি ভক্তি থাকে স্থির। দেখিবে কেমন হরি কিংবা দেবগণ, প্রতিশোধ অবশ্যই করিব গ্রহণ। এত বলি বীর তবে তুলি মহাসুর, কহিতে লাগিল রোষে প্রতাপে অতুল। নিঃশ্বাসে পবন বহে নয়নে তপন, ক্রোধে চরাচর কাঁপে বীর্য ভূকম্পন। চক্ষু আর তার রক্তবর্ণ ক্রোধে কম্পমান, ত্রিশূল হইয়া করে কহে মূর্তিমান। কোথা ওহে দৈত্যগণ ত্রাক্ত ত্রিবূর্ধবন, শতবাহু হয়গ্রীব পাকপুলমান। নামুচি ইল্বল আদি যত দৈত্যগণ, মম বাক্য সকলেই করহ শ্রবণ। আমার ভাতারে বধ করে দেবগণ, বিষ্ণুর নাহিক আর সমান দর্শন। উপাসক প্রতি তিনি শুধু পক্ষপাতী, ভক্ত অনুরোধে কার্য করেন সম্প্রতি। বাগদেশ ছিন্ন তার করিবে ত্রিশূলে, তর্পণ করিব তার রস রকত শুনিলে। বৃক্ষ যে দে দেখা তার ধ্বংসপ্রাপ্ত হয়, বিষ্ণুর বধিলে মৃত্যু লভে দেব চায়। যাও সব পৃথিবীতে বিপ্রকত্র কত্রজন করে থাক করে তারা যারা ব্রতযোগ্য বেদ অধ্যয়ন। সকলে করহ নাশ ধর্ম নাশ কর।
হরির আশ্রয় সব তেজহ সত্তর। শুন সবে এক মনে অনুচরগণ, রাজ্য মোর বন্ধ কর হরি উপাসন। যথা হয় ব্রহ্ম যোগ্য তপ ব্রত চরণ, হরির পূজন লাগি বেদ অধ্যয়ন। যথায় নিবাসে যত বৈষ্ণবের দল, কীর্ত সংকীর্তন সদা করে হরি কোলাহল। নিবাহ যজ্ঞের অগ্নিনাশহ পূজন, করহ সতত হিংসা হরিভক্ত জন। একবার মুখে সেই লবে হরিমাম, কাটিবে তাহার মাথা ভাঙিবে সে ধাম। হরির মন্দিরে শুনো এ গ্রামেতে রয়, ঋষির আশ্রম সদা সুসজ্জিত হয়। আগুন লাগায়ে তাহা করিবে দাহন, না মানিবে কারো কোনো প্রবোধ বচন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আদি যত, ব্রহ্মচারী বানপ্রস্থ গৃহী ভিক্ষু যত, বর্ণাশ্রম যত কিছু আছে পৃথিবীতে, সকল করহ ধ্বংস পুরী বিধি মতে। স্বভাবত দানবেরা ধ্বংসপ্রিয় হয়, রাজার বাক্যেতে তারা প্রীত অতিশয়। এত শুনি মহাবেগে ধাই দৈত্য দল, গ্রাম গ্রাম বজ্রপথ গ্রাম বজ্রপথপানি করি কোলাহল। যথায় বৈষ্ণব দেখে করিল নিধন, ভাঙিল যথায় মন্দির আর উপাসন। ক্ষেত্রপুর ব্রজোদ্যান খেট বনাশ্রম, আকর খরবটপল্লী রাজধানী গ্রাম, যেখানেতে ছিল যাহা সব ধ্বংস করে। বৃক্ষাদির ফলমূল অনায়াসে ছিঁড়ে, যে গ্রামেতে তীর্থ ছিল করে ছাড়াখার। প্রাণ লয়ে কাঁদে যত বৈষ্ণব তাহার অনুচরে, আজ্ঞা দিয়া দৈত্যের রাজন প্রবেশিল যথা মাতা ভ্রাতা পুত্রগণ। একে দিকে বানবপতি পেতক্রিয়া সারি, বাদ্য তর্পণাদি করি গৃহে যায় ফিরি। মাতা দিতি ভাতৃবধূ ভানুরে রাজন, করিতে আশ্বাস দান গৃহেতে গমন। পুত্র শোকে দুঃখী মাতা হয়ে অচেতন, ভূমে গড়াগড়ি যায় করিয়া রোদন। এলায়ে পতিত কেশ উন্মুক্ত ভূষণ, পুত্র বেগে বরিশার ধারা বরিশন। নয় পুত্র হিরণ্যাক্ষ শকুনি সম্বর, দৃষ্টি ভূতকালনাভ সন্তান সন্তাপন কর। মহানাভ হরি শ্মশ্রু পুত্র এক আর উৎকচ নামে তার নয় পুত্র তার। পুত্রগণ পিতা লাগি করে হাহাকার, আকুল হইয়া কাঁদে বিরসি তাহার। হিরণ্যকশিপু ইহা করিয়া দর্শন করিতে লাগিল সবে প্রবোধ বচন। কেন কাঁদ জননী গো সম্বর রোদন, কে কোথায় চিরকাল ধরিল জীবন। আত্মার মরণ নাই তিনি সর্বগত, দেহ হতে যিনি ভিন্ন তিনি হন অবিরত। আত্মা পরে দেহ বুদ্ধি করে যেই লোক, দেহের বিনাশ করে কারণে শোক। ক্ষণস্থায়ী যে জীবন চিরকাল রয়, চিরকাল নয় পণ্ডিত না করে শোক বুঝিয়া নিশ্চয়। চিরকাল যদি সবে কর রোদন, তথাপিও না বলিবে শোকের চিন্তন। এই বলি তাজ শোক তার্য কদর্য ধরে, নাশিব এ বৈরী আমি কিছুদিন পরে। সম্মুখ সমরে সেই দেহত্যাগ করে, শ্রেষ্ঠ বলি বীর সেই খ্যাত এই সংসারে। জলপান সূত্রে সবে একত্রিত হয়, জলপান অন্তে তারা ভিন্ন দিকে রয়। সেই রূপ কর্মবশে যত জীবগণ একত্রিত থাকে তারা হয় কিছুক্ষণ, তারপর কর্ম অন্তে পৃথক সকলে। যারা যারা ফিরে নাহি আসে কান্না ফলে, আত্মার দেহাদি নাই। অবিদ্যা প্রভাবে লিঙ্গ দেহ ধরি আত্মা থাকে নানা ভাবে। জলের কম্পন হয় ছায়া কম্পমান, ভ্রান্ত মনে আত্মা হয় দেহেরও সমান। ভ্রান্তি হেতু প্রিয়া প্রিয় অনুভূতি হয়, আত্মার অন্যথা ভাব মর্ম সুনিশ্চয়। ইহাই সংসারে হয় সুখেরও কারণ, অকারণে চক্ক হয় জটিল মরণ। অপূর্বাখ্যান মাতা করহ শ্রবণ, যমের সংবাদ তাহে আছেন বর্ণন। আছিল বিস্তীর্ণ দেশ নামে উশীনর, সুদীক্ষ তাহার রাজা খ্যাত চরাচর। একথা করিয়া রাজা সমর ভীষণ, শত্রু হস্তে নিজ প্রাণ দিল বিসর্জন। বজ্রমাল্য কবচ আবরণচয় বাণীতে বিদীর্ণ তার হয়েছে হৃদয়। রাজার নিধন দেখি আত্মীয় সকল, পুত্রকন্যা আর যত মহিষীর দল, সকলে বেড়ায় দেহ করিয়া ক্রন্দন। মায়ের বন্ধন নারে করিতেছে দন, ক্রন্দন না হয় স্থির কাঁদে বহুদিন। কেহ না ছিল তথা বুদ্ধিতে প্রবীণ। যাহারা রোদন করে এই কথা বলি, উশীনর রাজা তুমি কোথা গেলে চলি, তোমার শোকেতে প্রাণ ছিন্ন যেন হয়। এক্ষণে প্রজার পালে কোন মহাশয়, এত বলি মহিষীরা করেছে ক্রন্দন। মৃতদেহ লাগি দেয় দাহের কারণ, হাহাকার করে সদা অতি উচ্চ স্বর। ক্রমেতে হইল তাহা যমের গোচর, যম শুনি উচ্চ স্বর শোকের ক্রন্দন, বালকের বেশে তথা করেন গমন। অরুণ বরুণ তাহা কান্তি সুসমল, আখি যুগ ঢল ঢল সরল কমল। মূর মৃদু মৃদু হাসি মুখ রসি পূর্ণিমার, অতি খর্ব বপু মরি অতি সুকুমার। তাহার বেড়িয়া রাজা আত্মীয় স্বজন, সুখে মাতি সবে মিলি করিছে ক্রন্দন। বালক হইয়া যম নিকটে যাইয়া মৃদু মৃদু কন কথা আসিয়া আসিয়া, বালকের মিষ্ট কথা করিয়া শ্রবণ। সকলে তাজিল মাত্র ক্ষণে করদন। যম কহে সম্বোধিয়া ছিল যত লোক যত, তার জন্য এত শোক কর বিরত। দেহে যেই কর্তা হয় নামেতে জীবন, নাহি তার আর হয় কহে জ্ঞানীগণ, নাহি তার হয় নাচ কহে জ্ঞানীগণ। মিথ্যাই ভূতদেহ মাত্র অহংকার, মরিলে তাহার নাশ কহিলাম সার। মিথ্যা লাগি কেন মিছা কর হাহাকার, কালে দেহ পায় জীব কালে নাশ তার। চিরকাল যদি সবে করহ রন্দন, তোমরাও একভাবে হইবে নিধন। যথা হইতে আসে নর সেইখানে যান, চিরকাল রাখিবার নাহি উপায়। জন্মিলে মরিতে হবে নাহি বার্তায়।
কেন তবে মৃত্যু লাগি এত ভয় হয়? পিতামহা যাহারা যাহাদের পরিত্যাগ করে, তথাপিও তারা থাকে এখানে সংসারে। পথিমধ্যে যেই জন পরিত্যক্ত হয়, ঈশ্বর তাহারে রক্ষা করেন নিশ্চয়। গৃহ মধ্যে থাকিলেও ঘটিবে মরণ, অতএব নাহি দুঃখ মরণ কারণ। জলীয় বুদবুদ আর ঘট পটচয়, কালক্রমে সব নষ্ট জানো সুনিশ্চয়। আত্মা কবু দেহে নাহি লিপ্ত বড় রয়, দেহের মরণে আত্মা জীবিত নিশ্চয়। তবে কেন শোক কর মূঢ়ের মতন? নিত্য আত্মা এইরূপ জানে গুণীজন। শুনহ তাহার এক অপূর্ব ব্যাখ্যান। পর লাগি শোক করি নাশ নিজ প্রাণ। ঈশ্বরে বিয়া এক ব্যাধ দুষ্টজন পক্ষীবধ বর তাহে করিল গ্রহণ। সেইখানে আপাইত পক্ষী লোভ দেখাইয়া বধিত তাহার প্রাণ জালেতে ফেলিয়া। একদা কুলিঙ্গোদয় শাখার উপর আনন্দে বসেছিল হরিষন্তর। সেই বৃক্ষ নিড়ে তার আছিল সন্তান, উভয়ে মহাসুখে পরিতৃপ্ত পান। সহসা অন্তক সমব্যাধ দুষ্টজন পক্ষিণীর প্রথমিতে করিল ধারণ। কুলিঙ্গি পড়িয়া জালে করে হাহাকার, তাই চোখে যুক্ত পক্ষী করিল চিৎকার। প্রেয়সীর শোক লাগি উন্মত্ত হইয়া কয় করিতে লাগিল পক্ষী কাঁদিয়া কাঁদিয়া। হা প্রিয় হাঁপিয়ে তুমি হারালে জীবন, কে বলো পালিবে তব শিশুপুত্রগণ। আমার অর্ধাংশ এই ইহার মরণে, বাঁচিয়া থাকিব আমি কোন বা কারণে? কিভাবে শিশুগণ থাকিবে বাঁচিয়া, মায়ের লাগিয়া তারা আছে প্রতীক্ষিয়া। এইরূপে কাঁদে পাখি কাতর হইয়া, শোকেতে উন্মত্ত সদা জ্ঞান হারাইয়া। পুনঃব্যাধ চুপি চুপি জাল ফেলাইয়া ধরিল সে পক্ষীবর হরষিত হইয়া। যেই জন হিতচিন্তা না করি আপন, মিথ্যা লাগি শোকে মোহে করেন চিন্তন। পর লাগি হয় তার আপনার নাশ, জ্ঞানীর বচন ইহা সর্বত্র প্রকাশ। কশিপু যতেক বলি এতেক বলি হইলেন স্থির, স্বজনে যেমন মুছে নিজ আঁখিনীর। মৃত দৈত্য বর লাগি সকলে তখন শোকতেজি হইলেন প্রবোধিত মন। সবারে সান্ত্বনা দিয়া কশিপু তখন বিষ্ণুপদ লাগি গেল করিতে তপন। শোক পুত্র সখা কুড়াদিতি করিয়া শ্রবণ, ধীরে ধীরে করে তবে শোক সম্বরণ। এতেক বলিয়া তবে নারদ সুধীর পরে কহেন, পরেতে শুনো রাজা যুধিষ্ঠির। সুবোধ রচিল সার, রচিল গীত হরিকথা সার, দেশভাবে ভক্তি যথা শাস্ত্রের প্রচার। ইতি হিরণ্যকশিপুর চরিত্র বিবরণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন হিরণ্যকশিপুর তপস্যার কথা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।